ধনকুবের ইলন মাস্ক দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন। বাকস্বাধীনতার প্রসারের জন্য ইউরোপীয় পার্লামেন্টের এক সদস্য তাকে মনোনীত করেছেন। টেসলা ও স্পেসএক্সের প্রধান নির্বাহীকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য বিবেচনায় নিতে নরওয়ের নোবেল কমিটির কাছে করা আবেদন গৃহীত হয়েছে, বলেছেন ব্র্যাসকো গ্রিমস নামে এই স্লোভেনীয় রাজনীতিক। ব্র্যাসকো গ্রিমস জানিয়েছেন, বাক স্বাধীনতা ও শান্তির মতো মৌলিক মানবাধিকারের অবদান রাখার স্বীকৃতিস্বরূপ তাকে এ মনোনয়ন দেওয়া হয়েছে। মাস্কের জন্য করা আবেদন গ্রহণ করে নরওয়ের নোবেল কমিটি যে ফিরতি ইমেইল পাঠিয়েছে, গ্রিমস তা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সেও শেয়ার করেছেন। ওই ইমেইলে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আপনার মনোনয়ন সফলভাবে জমা পড়েছে। উল্লেখ্য, এর আগে গত বছরের ফেব্রুয়ারিতেও নরওয়ের সাংসদ মারিয়াস নিলসেন নোবেল শান্তি পুরস্কারের জন্য ইলন মাস্ককেই মনোনীত করেছিলেন। Desk report, Ajbarta, Dhaka.